ফের নেশাবিরোধী অভিযানে বিশাল সাফল্য পেল চুরাইবাড়ি থানার পুলিশ আসাম থেকে ত্রিপুরায় পাচারের সময় চার কোটি টাকার ইয়াবা ট্যাবলেট সহ এক পাচারকারী যুবককে আটক করল পুলিশ ঘটনা রবিবার সকাল সাড়ে দশটা নাগাদ চুরাইবাড়ি পুলিশের নাকা চেকিংয়ের সময় আসাম থেকে ত্রিপুরায় প্রবেশ করে টি আর জিরো ফাইভ সি ওয়ান সেভেন ফাইভ ফাইভ নম্বরের একটি পণ্যবাহী জিত গাড়ি তখন ওসি খোকন সাহার নেতৃত্বে পুলিশ গাড়িটি আটক করে তলাশি চালিয়ে গাড়িতে বিপুল পরিমাণে নেশা সামগ্রীগুলো দেখতে পায় পরে ডিসিএম করজোরাম রিয়াং জেলার পুলিশ সুপার অবিনাশ রায় ও মহকুমা পুলিশ আধিকারিক যেদিন পুইয়ার উপস্থিতিতে এই বিশাল পরিমাণে ইয়াবা ট্যাবলেটগুলো জব্দ করা হয় আটটি বড় প্যাকেটে মোট আশি হাজার ইয়াবা ট্যাবলেট যার কালোবাজারি মূল্য প্রায় চার কোটি টাকা বলে জানান পুলিশ তো आप देख रहे हैं चुराई बारी नाके में गाड़ी एंट्री कर रहा था असम साइड से और नाके पे जब चेकिंग हुआ गाड़ी का नंबर टी तो उसमें चेकिंग के दौरान उसके बैग में आठ बड़े पैकेट पाए गए और टोटल अस्सी हज़ार याबा टैबलेट मिला है तो हम लोगों ने सारा प्रोसीजर करके सीज भी किया है और इसका मार्केट मूल्य चार करोड़ के करीब होगा तो इस पर अभी एन केस दर्ज करेंगे और जो हमने अरेस्ट किया ड्राइवर को उसका नाम संजय साहिनी है ये यहीं चुराई का रहने वाला है तो एन केस करके इन्वेस्टिगेशन करके इसके आगे के फॉरवर्ड एंड बैकवर्ड लिंकेजेस भी निकलेंगे বিৰো ৰিপ'ৰ্ট খবৰ ত্ৰিপুৰা